দোল উৎসব উপলক্ষে তীর্থনগরীর বাসিন্দাদের তিন দিন নিরামিষ খাওয়ার নিদান দিলেন নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান বিমানকৃষ্ণ সাহা। শহরের বাসিন্দা এবং বহিরাগত ভক্তদের তেরো থেকে পনেরো মার্চ পর্যন্ত নিরামিষ খাবার গ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি। তার মতে, নবদ্বীপ এবং মায়াপুরে ভক্তরা মন্দির মঠ পরিক্রমায় বের হন, সেই সময় রাস্তায় মাছ মাংসের দোকান দেখে মানসিক আঘাত পান। এই জন্যই পৌরসভার পক্ষ থেকে তিন দিন নিরামিষ খাওয়ার আবেদন জানিয়েছেন।
বিশেষ বিশেষ পুজো পালনে আমরা নিরামিষ ভক্ষণ করে থাকি, অন্য ধর্মে সেটা নাও থাকতে পারে বা থাকতেও পারে। এটা একটা চৈতন্যদেবের আবির্ভাব, যাকে আমরা ভগবান বলি, তার আবির্ভাব তিথিতে লক্ষ লক্ষ ভক্ত, তার ভক্ত এসছেন, আসছেন এখানে। তারা অধিকাংশই নিরামিষ ভোজী, চৈতন্যদেবকে স্মরণ করে যারা আসেন। তাহলে তারা এসে দেখবেন যে দৃশ্য দূষণটা, যে রাস্তার এই কোনায় একটা খাসি কাটছে, ওই কোনায় খাসি কাটছে, মুরগি কাটছে, এটা তাদের অসহনীয়। এটা বহুদিনের পর্যবেক্ষণের এটা একটা প্রকাশ, যেটা তারা সহ্য করতে পারে না। তাহলে সেই দিক মাথায় রেখে নবদ্বীপবাসীর কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে আবেদন রেখেছি যে বাইরে থেকে আগত যাত্রীদের স্বস্তির জন্য এবং গৌর পূর্ণিমার মানে মর্যাদাকে বৃদ্ধি করার জন্য আমরা আমিষ ত্যাগ করে নিরামিষ আমরা প্রত্যেকে এই তিন দিন আমরা ভক্ষণ করব।
এটাকে আইন ধরে নিয়ে সবাই পালন করবেন বলেও তার আশা।
আমরা তো কোনো আইন প্রণয়ন করতে পারি না, এটা আইন নয়, আবেদন। আমার মনে হয় আইনের মতনই সেটা মানুষ ধরে নেবে এবং সেটা পালন করবে। আর বিশেষ করে নবদ্বীপের মানুষ শান্তশিষ্ট মানুষ, সবাই শান্তি চায়, আমরাও শান্তি চাই। সেই শান্তির পরিপ্রেক্ষিতে, সুস্থ সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে এই ব্যবস্থাটা করা হয়েছে।
পুর চেয়ারম্যানের এই আহ্বানে জেলা জুড়ে বিতর্ক সৃষ্টি হয়েছে।
নবদ্বীপের চেয়ারম্যান বিমানকৃষ্ণ সাহা প্রায় মানে যে কমে মিটিং ছিল, সেই মিটিংয়ে উনি বলেছেন যে নবদ্বীপবাসীকে তিন দিন ধরে নিরামিষ খাবার নিদান দিয়েছেন। তৃণমূল কংগ্রেসের ওদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি তিনি পরিষ্কার ভাবা ভাবে বলেন যে বিজেপি কে কী খাবে, কে কী খাবে না, কে কী পড়বে, সেই সব নির্দেশ নাকি বিজেপি দিয়ে থাকে। উনি বলেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে উনি একথা বলেছেন। তা ওনারই দলের চেয়ারম্যান বিমান কৃষ্ণবাবু, তিনি কি বিজেপি হয়ে গেলেন নাকি? তিনি তো এই ধরনের নিদান দিচ্ছেন। অর্থাৎ তিনি ধর্ম নিয়ে যে রাজনীতি করছেন বা যে রাজনীতির খেলা তিনি খেলছেন তা গোটা নবদ্বীপবাসী জেনে গেছে। ফলে এই ধরনের রাজনীতির খেলা খেলে তিনি কোনো স্বার্থসিদ্ধি উদ্দেশ্য করতে চাইছেন এই কথার মধ্যে দিয়ে, সেটা নবদ্বীপের প্রায় সকল মানুষই তার ব্যাপারে এ বিষয়ে মানে জ্ঞাত আছেন।
এই সিদ্ধান্তের বিরুদ্ধে মানবাধিকার সংগঠন এপিডিআর এবং নবদ্বীপ নাস্তিক মঞ্চের সদস্যরা কৃষ্ণনগরের জেলাশাসকের দফতরে একটি ডেপুটেশন জমা দেন। The wall bureau.